সবাই থাকো যে যেখানে, বাঁধন আছে মনে প্রাণে। এই বাঁধন ভেঙে আজ আমরা যাব ভুবনজয়ী চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। হাওড়া বর্ধমান মেন লাইনে কোন্নগর স্টেশনে নেমে টোটো করে যেতে হবে বাটা মোড়ে। সেখান থেকে 2 মিনিটের হাঁটা পথ। টিকিট কাউন্টার থেকে 10 টাকা মূল্যের টিকিট কাটতে হবে। ভিতরে ঠান্ডা পানীয় জলের সুব্যবস্থা আছে। মহিলা ও পুরুষ উভয়েরই ব্যবহারের জন্য বাথরুম আছে। আমরা প্রথমেই গ্রন্থাগারে প্রবেশ করব, যেখানে আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা কিছু বই, যেমন বুড়ো অ্যাংলা, ক্ষীরের পুতুল, শকুন্তলা, রাজকাহিনী, ভূতের পাত্রীর দেশ, নালক প্রভৃতি। গ্রন্থাগার এর পাশেই রয়েছে ভাড়ার রন্ধনশালা, দ্বাররক্ষক দপ্তর। এছাড়াও রয়েছে শিশুদের জন্য একটি পার্ক, একটি পালকিও আছে, যেটা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে যাওয়ার জন্য ব্যবহার করা হতো। ইতিহাস ঘাঁটলে জানা যায়, প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের কেনা অজস্র জমিদারের মধ্যে একটি অংশ ছিল কোন্নগরের হুগলি নদী তীরবর্তী এই বাগানবাড়ি। কোন্নগরের এই বাগানবাড়ি তার মধ্যম পুত্র গিরীন্দ্রনাথ এর ভাগে পড়েছিল। গিরীন্দ্রনাথ ঠাকুরের ছেলে গুণেন্দ্রনাথ ঠাকুর উত্তরাধিকার সূত্রে এই বাগানবাড়িটি পান। গুণেন্দ্রনাথ এর পুত্র অবনীন্দ্রনাথ ঠাকুর মাঝে মধ্যেই ছোটবেলায় এই বাড়িতে ছুটি কাটাতে আসতেন। হুগলি নদীর অপর প্রান্তে পানিহাটিতেও ঠাকুর পরিবারের একটি বাগান বাড়ি রয়েছে। মূল ভবনের ভিতরে রয়েছে অবনীন্দ্রনাথের আঁকা বিভিন্ন ছবির রেপ্লিকা, যেমন ভারত মাতা, শাহজাহানের শেষ জীবনে বন্দিদশায় তাজমহল দর্শনের চিত্র। এছাড়াও রয়েছে তার নিজের আঁকা আত্মপ্রতিকৃতি, রয়েছে তার অন্যান্য সৃষ্টি কাটুম কুটুমেরও নিদর্শন। যারা সপ্তাহান্তে কাছে পিঠে বেরিয়ে পড়তে পছন্দ করেন কিংবা যারা নদীর পাড়ের কল কাকলিমুখর পরিবেশে বসে একান্তে ছবি আঁকতে বা কবিতা লিখতে পছন্দ করেন, বা যদি কিছুটা সময় শান্তিনিকেতনী পরিবেশে কাটাতে চান, তাহলে হাতে কয়েক ঘন্টা সময় নিয়ে বেরিয়ে পড়ুন।